বাবা, তোমাকে আমি বলেছিলাম না যে আজকে দোল রয়েছে, তো দোলের পার্টি করবো বন্ধুদেরকে নিয়ে, তো তুমি টাকা দিয়ে আসনি কেন?
হ্যাঁ বাবা, আমি ভুলে গেছি।
তুমি ভুলে যাওনি, তুমি এরকম ইচ্ছা করেই করো।
না না, সেরকম ব্যাপার নয়, সেরকম ব্যাপার নয়। না রে বাবু, তোর টাকা আমার কাছেই আছে, আমি দিয়ে আসতে ভুলে গেছিলাম।
তুমি ভুলে যাওনি, তুমি সবসময় এরকম করো।
না রে বাবু, সেরকম কিছু নয়, এনে তোর টাকা।
1000 টাকা? 1000 টাকা আমার কি হবে? আমার 5000 টাকা লাগবে, তুমি যেখান থেকে হোক জোগাড় করে এনে দাও। তো তুমি যদি দিতে না পারো, ছেলেদের যদি শখ পূরণ নাই করতে পারো, তাহলে জন্ম দিয়েছিলে কেন?
বাবা, এই টাকাটাই আমার কাছে ছিল, তোর জন্যই রেখেছিলাম আমি, এটাই ছিল, আমার কাছে আর নেই।
জানি না আমি, তুমি যেখান থেকে হোক জোগাড় করে এনে দাও।
বাবু এরকম করিস না, এই পয়সাটাই আমার কাছে ছিল, আমার কাছে আর নেই, তুই এতে চালিয়ে নে।
কি হয়েছে বাসুদা?
এই আমার ছেলে বন্ধুদের সাথে একটু holi মানাবে, 5000 টাকা দরকার আছে, আর আমার কাছে এটাই আছে 1000 টাকা,
আচ্ছা আচ্ছা,
এই জন্য কম পড়ছে তো, তুমি যদি দিয়ে সহযোগিতা করো।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনি এক কাজ করুন, আমার ওইখানে একটু কাজ আছে, আপনি ওই গোলায় চলে যান, ওখানে গিয়ে বরঞ্চ কাজটা করুন, আমি দেখে নিচ্ছি। ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি ওখানে।
ঠিক আছে, ঠিক আছে।
তোমাকে আমি 5,000 টাকা না, আমি তোমাকে 10,000 টাকা দেবো, কিন্তু তার জন্য আমাকে না তোমাকে একটু কাজ করে দিতে হবে আমার হয়ে। তা তুমি করে দিতে পারবে? তাহলে আমি দিয়ে দেবো।
10,000 টাকা? হ্যাঁ করে দেবো।
করে দেবে না? তাহলে তোমাকে 1 ঘন্টা করতে হবে, সারাদিন নয়। আজকে তো হোলির আনন্দ করতে যাবে না, দোল পূর্ণিমার আনন্দ করতে যাবে, তা তার জন্য তোমাকে 1 ঘন্টার জন্য আমার যে কাজ সেটা একটু করে দিতে হবে। তাহলে 1 ঘন্টার মধ্যে তুমি এই ইটগুলো সব ওদিকে সরিয়ে দেবে, ঠিক আছে? কেন এটা ধরো, ঠিক আছে? আসছি তাহলে আমি।
আচ্ছা।
ও ও।
উফ, কি গরম।
কি হলো বাবু, তুমি বসে পড়লে?
উফ, আমি আর পারছি না, আমার দ্বারা আর হচ্ছে না।
হচ্ছে না না? তাহলে ভেবে দেখো, তোমার বাবা মাসে 30 দিন ঠিক এইভাবেই এখানে কাজ করে, প্রত্যেক দিন এইভাবে কত পরিশ্রম করে চিন্তা করে দেখো। তোমার বাবা এই রোদের মধ্যে, এই দেখতে পাচ্ছ রোদ, এই রোদের মধ্যে প্রত্যেক দিন তোমার বাবা এই ইট এখান থেকে ওখানে এ করে, বাড়ি বাড়িতে দিয়ে আসে, দিয়ে গিয়ে সারাদিনের শেষে গিয়ে তোমার বাবা পায় খুব বেশি হলে 300 থেকে 400 টাকা। আজকে তোমাকে আমি 10,000 টাকার অফার করেছিলাম, কি কারণে জানো? এই কারণেই করেছিলাম যাতে তুমি বুঝতে পারো। আরে তোমার মতো শক্ত সমর্থ ছেলে যারা চাইলে এই বয়সে অনেক কিছু করতে পারে, তারা কিনা বাবার ওপর ডিপেন্ডেন্ট, কোথায় বাবাকে বলবে যে বাবা তুমি এই বয়সে একটু শান্তিতে রিল্যাক্স করো, আমি আছি, আমি খেতে কিছু করে দেখাবো। সেই জায়গায় তুমি তোমার বাবাকেই বলছো এই কথা। তোমার মতন উপযুক্ত ছেলে ঘরে থাকলে তো তার মা বাবাকে কোনো কিছু চিন্তাই করতে হবে না। তুমি কি ভাবো তোমার বাবা এখানে বসে বসে আরাম করে টাকা ইনকাম করে? তোমার বাবা প্রচুর পরিশ্রম করে এখানে এসে। এই জায়গায় দাঁড়িয়ে তোমার মতন ছেলে ঘরে থাকলে তোমার বাবার কত রিল্যাক্স হওয়ার কথা, তুমি একবারও ভেবেছো? কার জন্য পরিশ্রম করেছে? তোমার জন্য পরিশ্রম করে, তোমাকে পড়াশোনা শিখিয়ে, লেখাপড়া শিখিয়ে বড় করেছে শুধুমাত্র এই কারণে যাতে তুমি বড় হয়ে ওনার পাশে একটু দাঁড়াও। সেই কিনা তা না করে তুমি কিনা উল্টো তোমার মা বাবাকে যেভাবে পারছো অপমান করছো। আজকে খুব খারাপ লাগলো। আমার উচিত হয়নি হয়তো তোমাকে হোলির দিনে এইভাবে তোমাকে একটা কথা বলা, কিন্তু হোলির দিন আজকে দোলপূর্ণিমায়, আজকের দিনে কোথায় আনন্দ করবে সবাই, কিন্তু তোমার বাবা সেই জায়গায় কাজ করছে। এখন বাবার হোটেলে বসে বসে খাচ্ছ তো, তাই বুঝতে ঠিক পারছো না, যেভাবে পারছো টাকা ওড়ানোর কথা ভাবছো। আজকে তুমি তোমার বাবাকে বলছো 5,000 টাকা নিয়ে গিয়ে দোলের পার্টি করবে তুমি। হ্যাঁ, যখন নিজে পয়সা ইনকাম করবে ঠিক তখন বুঝতে পারবে যে কিভাবে টাকা ইনকাম করে বাবারা। আর তখন যদি পারো তো এইভাবে খরচা করে উড়িয়ে দেখিও তো, যেদিন নিজে বাবা হবে না সেদিন টেরটা পাবে কিভাবে টাকা ইনকাম করে নিজের সংসারের পেছনে রাখতে হয়। নিজের জন্য শখ আহ্লাদ পূরণ করার মতো কিচ্ছু বাঁচবে না, কিচ্ছু বাঁচবে না। তুমি একটু কিছু জোগাড় করে নিজের জন্য রাখতে পারবে না, পুরোটাই তোমার ছেলে পুলে মানুষ করতে চলে যাবে। ঠিক এরকম ভাবেই তোমার বাবাও ওইটাই করছে। তুমি তো এতটা শিক্ষিত হয়েছে শুনেছি তোমার বাবার কাছ থেকে, তারপর লাভ কি হচ্ছে? লাভ তো কিছু হচ্ছে না এইভাবে আনন্দ ফুর্তি করার জন্য। আরে তোমার মতন ছেলে থাকলে বাবা মার দিন অনেক ভালো যাবে, সেইটা চিন্তা করো। তোমার বাবা কেন এত পরিশ্রম করে জানো? যাতে কিনা তুমি বার্ধক্য বয়সে ওনার সাহারা হও আর তুমি প্রতিষ্ঠিত হও। আর তুমি যেদিনকে প্রতিষ্ঠিত হয়ে যাবে তোমার বাবার অক্লান্ত পরিশ্রম পুরোপুরি শূন্য হয়ে যাবে, সে মনেই করতে পারবে না যে সে কত পরিশ্রম করেছে। বুঝতে পেরেছো? নাও, তোমাকে আমি যখন বলেছিলাম যে তোমার পরিশ্রমের শেষে তোমাকে টাকা দেবো, এনাও ধরো 10,000 টাকা দেওয়ার কথা ছিল, এনাও ধরো।
না স্যার, আমি টাকা নেব না।
টাকা নেবে না তাহলে?
না স্যার, আমি বুঝতে পেরেছি যে টাকা রোজগার করা কতটা কষ্ট, আর আমার বাবা সারাদিন কি পরিমাণে কষ্ট করে।
যাক, এই যে তুমি বুঝতে পেরেছো এটাই অনেক, খুব ভালো লাগলো।
কিরে বাবু, টাকা দিয়েছে তো তোকে?
না বাবা, আমি টাকা নিইনি। আমি জানি যে তুমি কত কষ্ট করো, আমি বুঝতে পেরেছি। তো তুমি বাড়ি চলো, সবাই মিলে বাড়িতেই দোলের আজকে আনন্দ করব। হ্যাঁ, সবাই মিলে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তুমি এত কষ্ট করো যে আমার খুব খারাপ লাগছে। আজকে আমি বুঝতে পেরেছি যে কতটা কষ্ট তুমি করো, কিভাবে তুমি টাকা ইনকাম করো। তো এরপরে আমি চাইছি যে তোমাকে কোনো এরকম কষ্ট করতে দেবো না, আমি নিজেই কিছু করতে চাই বাবা। তুমি চলো বাড়ি চলো, বাড়িতে গিয়ে আমরা সব।
যাক, আমার ছেলে বুঝতে শিখেছে, আমাদের আবার সুদিন আসবে।